হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জুন মাসের সতেরো তারিখে হচ্ছে আমার প্রিয় মানুষটার বার্থডে। তো আজকে হচ্ছে ষোলো তারিখ, বারোটার পরে হচ্ছে সতেরো তারিখ হয়ে যাবে। তার জন্য হচ্ছে ওকে একটু আমি হচ্ছে বাইরে পাঠাই যে যাও একটা আইসক্রিম কিনে নিয়ে আসো, কারণ হচ্ছে আমি কোল্ড কফিটা বানাবো এই জন্য। আর হচ্ছে দুইটা gift হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করি। বাইরে যাওয়ার পর হচ্ছে আমি কোল্ড কফিটা বানাই, আর হচ্ছে গিফটগুলো হচ্ছে কালার পেপার দিয়ে কোনো রকম একটু প্যাকিং করি। আমার হাজব্যান্ডও জানে না যে তার জন্য আমি এই দুইটা gift অর্ডার করেছি। তো দেখি সারপ্রাইজ দিব তাকে, সে কেমন খুশি হয়। তো বাইরে গিয়েছে, এখনও আসেনি। আমার জন্য আইসক্রিমটা নিয়ে চলে এসেছে, আর সে এসেই দেখে বুঝেছে তার জন্য আমি gift কিনেছি। তো দেখে অনেক খুশি হয়েছে। আমার হাজব্যান্ড হচ্ছে প্রায় অনলাইনে হচ্ছে ঘড়ি দেখতো, ঘড়ি কিনবে তাই। তো আমাকেও দেখাইতো যে দেখো এটা পছন্দ হয়েছে কিনা, তাহলে অর্ডার দিব। তো আমি বলতাম যে না, আমার পছন্দ হয়নি, কারণ আমি ইচ্ছা করেই বলতাম যে সামনে যেহেতু ওর বার্থডে, তো ভাবলাম যে বার্থডেতে আমি ঘড়িটি gift করব, এই জন্য আমি কখনোই বলতাম না যে আমার পছন্দ হয়েছে। তারপর হচ্ছে ঘড়িটাই gift করি।
পছন্দ হয়েছে gift?
অবশ্যই, তোমাকে অনেক ধন্যবাদ।
আজ আমার ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে হচ্ছে আমরা কোথাও ঘুরতে যাব এবং আমি তাকে ট্রিট দিব। তো এই ভিডিও দেখার জন্য হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।